তখন কাদম্বিনী ওগো আমি মরি নাই গো, মরি নাই গো, মরি নাই বলিয়া চিৎকার করিয়া ঘর হইতে বাহির হইয়া সিঁড়ি বাহিয়া নামিয়া অন্তঃপুরের পুষ্করিণীর জলের মধ্যে গিয়া পড়িল। সারদাশঙ্কর উপরের ঘর হইতে শুনিতে পাইলেন, ঝপাস করিয়া একটা শব্দ হইল। সমস্ত রাত্রি বৃষ্টি পড়িতে লাগিল, তাহার পরদিন সকালেও বৃষ্টি পড়িতেছে, মধ্যাহ্নেও বৃষ্টির বিরাম নাই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। আপনাদের হঠাৎ মনে হতেই পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব বিখ্যাত ছোট গল্প জীবিত মৃত, তার পঞ্চম পরিচ্ছেদ বা একদম শেষ পরিচ্ছেদ কেন আপনাদের পড়ে শোনালাম? পড়ে শোনালাম এই কারণেই, কারণটা পুনম পাণ্ডে। এখন কে পুনম পাণ্ডে আমি নিশ্চিতভাবে জানি, আমার মতন আমার দর্শকদের মধ্যে দু একজনও আছেন যারা অন্তত গত দু একদিনে হয়তো জেনে গেছেন পুনম পাণ্ডেকে, কিন্তু আমি অন্তত খুব ভালোভাবে পুনম পাণ্ডেকে চিনতাম না বা জানতাম না। পুনম পাণ্ডে বছর 32-33-এর এক তরুণী, যিনি modeling এবং অভিনয় করেন এবং সেই জন্যই উনি বিখ্যাত, এবং আরও বিখ্যাত বিতর্কের জন্য। যে বিতর্কটা উনি করেছেন, তৈরি করেছেন, বিতর্ক অনেক সময় আমরা এমন কিছু কাজকর্ম করি যেটা নিয়ে বিতর্ক হয়, তবে বিতর্ক করব বলেই বিতর্ক বা বিতর্কিত হব বলেই কোনো বিতর্কের যে আয়োজন, সেটা উনি খুব দারুণভাবে করেছেন। কি করেছেন? গত 1 ফেব্রুয়ারি জানা যায় যে বিশিষ্ট মডেলার এবং অভিনেত্রী পুনম পাণ্ডে cervical cancer এ মারা গেছেন। তার বয়স 32-33। আর প্রত্যাশিতভাবেই শোকস্তব্ধ হয়ে পড়েন bollywood এর অনেকেই, modeling জগতের অনেকেই। এবং আমার মোবাইলেও কিছু কিছু নিউজের নোটিফিকেশান অন করা আছে, আমার মোবাইলেও যথারীতি আসে। এবং পুনম পাণ্ডে প্রথমে আমি ধরতে পারিনি, পরে চেক করে দেখি যে আছে এই পুনম পাণ্ডে। তো অনেক সময় পুনম পাণ্ডেকে নিয়ে বিতর্ক হয়েছে এর আগেও একাধিকবার, তবে এবারেরটা সবটা ছাড়িয়ে গেল, কারণ উনি যেটা করেছেন যে উনি নিজেই দায়িত্ব নিয়ে ঘোষণা করে দিয়েছিলেন ওনার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে যে উনি মারা গেছেন। পরে ঠিক 24 ঘন্টা বাদেই তিনি আবার সমাজ মাধ্যমে তিনি নিজে এবার এসে জানান যে না, আমি মারা যাইনি, আমি দিব্যি আছি, বেঁচে আছি। আসলে এটা cervical cancer নিয়ে একটা সচেতনতা বাড়ানোর জন্য আমি এটা করেছিলাম। তাতে সোশ্যাল মিডিয়াতে অনেকেই যেমন খুব বিরক্ত হয়েছেন, অনেকেই তাদের ক্ষোভ উগড়ে দিয়েছেন যে এটা কি ধরনের রসিকতা। bollywood জগতের অনেকেই, যেমন পূজা ভট্ট, যেমন একতা কাপুর, তারাও খুব রেগে গিয়েছেন ব্যাপারটায়, যে এটা মোটেই উনি ঠিক করেননি, যে এরকমভাবে মানে কেউ বলেছেন এটা একটা গিমিক, কেউ বলেছে এটা একটা স্টান্ট, এটা উনি ঠিক করেননি। এখন কথাটা হচ্ছে যে কাদম্বিনীর সঙ্গে আমি হঠাৎ পুনম পাণ্ডেকে টেনে আনলাম কেন? আসলে আমার মনে হলো যে কাদম্বিনীর সঙ্গে যেটা হয়েছিল জীবিত মৃত ছোট গল্পে, সেটা তো একটা প্যাথেটিক ঘটনা, এবং সত্যি সত্যি যখন কাদম্বিনী মারা গেলেন তখন সবাই জানতে পারলেন যে আচ্ছা ও এতদিন জীবিত ছিল। তো এখন পুনম পাণ্ডেকে তাহলে আমরা কি বলবো যে পুনম পাণ্ডে জীবিত থেকে প্রমাণ করলেন যে আসলে তিনি মরেন নাই, মানে আসলে তিনি মরেননি। এখন প্রশ্ন উঠছে যে তিনি মারা গেলে কি সকলেই খুব খুশি হতেন? এটা মোটেই কাজের কথা নয়, এটা কেউই খুশি হয় না। খুব চরমতম আমাদের যাকে আমরা পছন্দ করি না বা আমাদের খুব শত্রু, যাকে আমরা কতবার বলেছি ও মরে গেলেই বোধহয় ভালো হয়, সে মরে গেলেও বোধহয় কেউ খুশি হয় না। তো এক্ষেত্রে পুনম পাণ্ডের ক্ষেত্রেই বা হবে কেন? যে সেদিন পুনম পাণ্ডে যা করেছিলেন এবং ঘটনার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে প্রচুর প্রচুর সংবাদ মাধ্যম, প্রচুর প্রচুর media, print media, social media, electronics media, যত রকম মিডিয়া আছে তারা হৈ হৈ করে সেই মৃত্যু সংবাদ ছেপে দিয়েছিল। এবং পরে যখন এটা জানা গেল যে না, তিনি মরেননি, তিনি বেঁচে আছেন, এটা একটা কৌশল ছিল, একটা প্রচার ছিল, এবং তিনি দাবি করেছেন cervical cancer নিয়ে যাতে মানুষজন সচেতন হন সেই জন্য এটা উনি করেছেন। এবং কেউ কেউ তার পাশেও দাঁড়িয়েছেন যে আচ্ছা ভালো, খুব ভালো, এটা প্রচারের জন্য আপনি করেছেন। এবং এটা কিন্তু প্রথম না, 1994 সালে, মানে এটা প্রসঙ্গতই এটা উঠে আসছে যে পূজা ভট্ট খুব রেগে গেছেন পুনম পাণ্ডের এই ভূমিকায়, অথচ 1994 সালে এই পূজা ভট্টের বাবা মহেশ ভট্ট তিনিও কিন্তু একটা সিনেমাকে এরকম একটা স্টান্ট বা গিমিক বা একটা আরও এটাকে যাতে একটা লোকজন আরও মানে হইচই হয় এটা নিয়ে, এটা যাতে আরও প্রচার হয় তার জন্য তিনি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে ঘোষণা করে দিয়েছিলেন যে মনীষা কৈরালা মারা গেছেন। মনীষা কৈরালা তার সিনেমার একটি অন্যতম মুখ্য চরিত্রে অভিনয় করেছেন এবং সেটা নিয়েও খুব গোলমাল হয়েছিল, এফআইআর পর্যন্ত হয়েছিল, পুনম পাণ্ডের ক্ষেত্রেও হয়েছে, এফআইআরও হয়েছে এবং কলকাতা থেকেও কোনো এক ভদ্রলোক এফআইআর করেছেন। এখন এই যে আজকে 2024 সালে দাঁড়িয়ে আমরা অনেকেই বলি যে আজকাল আমরা মানে কোনো কিছু দেখে অবাক হই না, মানে অবাক হতেও আজকাল আমাদের অবাক লাগে। সেইখানে দাঁড়িয়ে এই প্রচার কৌশল তো নানানভাবে হয়, নানানভাবে হয়েছেও। আমার মনে আছে বছর কয়েক আগে, এবং এরকম যারা বিজ্ঞাপন জগতে যারা কাজ করেন খুব ছোট ছোট টিজার তৈরি করেন যেটা একটা চমক থাকে।
আমার মনে আছে, আমি নিজে চোখে দেখেছি, একটা স্টেট বাসের পিছনে আমি অনেকবার দেখেছি, প্রথমে লেখা থাকতো, জাস্ট এইটাই লেখা থাকতো, ধুলে কপাল যাবে খুলে, আর কিচ্ছু নেই, আর কোনো ছবি নেই, আর কোনো বক্তব্য নেই, জাস্ট এই লাইনটা, ধুলে কপাল যাবে খুলে। কি ধোবো, কেন কপাল খুলে যাবে? এবং এটা বেশ কিছুদিন চলার পর তারপর একটা ডিটারজেন্ট পাউডার সেটা ফাইনালি এলো, যে ওইটা দিয়ে ধুলে, ওই ডিটারজেন্টটা দিয়ে ধুলে জামা কাপড় পরিষ্কার করলে আপনার কপাল খুলে যাবে। কেন কপাল খুলবে কেন? না, ওর মধ্যে কিছু কুপন আছে, যে কুপনে কারোর ভাগ্যে মোটর বাইক, কারোর ভাগ্যে ফ্রিজ, কারোর ভাগ্যে অন্য কিছু, এই সমস্ত নানান উপহার টুপহার থাকবে। তো এগুলোকে আমরা টিজার বলে জানি। আবার যেটা এতে কলকাতায় হয়েছিল সবচেয়ে বড় দুর্গা, লোকজন চমকে গেছিল, সবচেয়ে বড় দুর্গা মানে। তারপরে ছিল তরল সোনা 28 টাকায় বা 18 টাকায় এরকম কিছু, মানে সর্ষের তেলের একটা বিজ্ঞাপন। এরকম নানাবিধ টিজার আমাদের চোখে পড়ে। আমি রিসেন্টলি একটা কোলগেটেরই বিজ্ঞাপন দেখছি, আপনারাও দেখেছেন, যে সকলেই বাড়ির ছোট পুচকেটা, একটু বয়স্ক কেউ, কোনো একজন মহিলা বাচ্চা কোলে নিয়ে, সবাই টুথব্রাশের মতন চকলেট দাঁতে ঘষে যাচ্ছে। এবং সেখানে লেখা হচ্ছে যে ঘুমোতে যাওয়ার আগে সকলেই মিষ্টি মুখ করেন, পরে কোলগেটের একটা বিজ্ঞাপন। ঠিক আছে, এগুলো আমরা মেনে নিয়েছি, বিজ্ঞাপন, তাতে একটা চমক থাকবে, সেখানে টিজার থাকবে, সেটা নিয়ে মানুষের আগ্রহ বাড়বে। এরকম তো এখন একটা অনেকে মানে মানে এদেরকে হায়ার করেন অনেকেই, যে আমার একটা ভালো টিজার লিখে দেন, এবং ভালো পারিশ্রমিক দিয়ে, সেগুলোতে কোনো দোষের কিছু নেই। কিন্তু তাই বলে একজন জলজ্যান্ত মানুষ যিনি বেঁচে আছেন, তাকে মানে মরে গিয়ে একটা বিজ্ঞাপনী একটা কৌশল বা একটা কিছু প্রচার এভাবে করতে হবে জানা ছিল না। এবং এটা নিয়ে যে সমালোচনা বা ঝড় হচ্ছে সেটা আমার কাছে খুব বড় কথা নয়। দেখুন, আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো নিয়ে আমরা প্রথম দিকে খুব হৈ হৈ করি, তারপর আবার ঘটনার উপর ঘটনার প্রলেপ পড়তে পড়তে সেই ঘটনাটাও একদিন ফিকে হয়ে যায়। পুনম পাণ্ডের ঘটনাটাও হয়তো তাই যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, বা আমার মনে হচ্ছে, আমার বক্তব্যের থেকেও আমার মনে হওয়াটা এখানে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি এই নিয়ে কী বা বক্তব্য দিতে পারি? আমি কি পুনম পাণ্ডেকে ডেকে একটু বকে দিতে পারি যে হা এটা তোমার ঠিক হয়নি, বা আমি কি এটা বলতে পারি যে এরকম করা উচিত না? হয়তো আগামীকালকে প্রচারের জন্য আরও অনেক কিছু করবে। আমরা এমন এও দেখেছি যে কোনো একজন তারকা, একজন স্টার, তিনি বহুদিন কোনো খবরে নেই, কোনো হেডলাইনে নেই, হঠাৎ করে তিনি এমন একটা কিছু করে বসলেন, সবাই মিলে হৈ হৈ করে উঠলো। আমার মনে আছে করোনার সময় সমস্ত অনেকগুলো মিডিয়াতেই ছেপে দিয়েছিল যে করোনা আক্রান্ত হয়ে মিঠুন চক্রবর্তী গৃহবন্দী। পরে আবার মিঠুন চক্রবর্তীকে নিজেই একটা বার্তা দিতে হয় যে না, আমি ঠিক আছি। তো এরকম মাঝে মাঝে ঘটে, মাঝে মাঝেই এগুলো হয়ে থাকে, হয়েওছে। এবং পুনম পাণ্ডের ক্ষেত্রে এটা অনেক দিন বাদে, এবং এখন যদি আমি কালকেও দেখছিলাম গুগলে গিয়ে fake news ইন ইন্ডিয়া, তাতে অন্তত প্রথম সারির দিকে পুনম পাণ্ডের এই নিউজটাই বারবার ঘুরে ফিরে আসছে। এবার আরেকটি বিষয়ে আমি কথা বলি, সেই কথাটা বলি এই জায়গা থেকে যে ফেসবুকেই আমি দেখলাম যে পুনম পাণ্ডের এই ঘটনার পর শিলাজিৎ, আপনারা সকলেই চেনেন শিলাজিৎ, আমার অত্যন্ত প্রিয় একজন গায়ক শিলাজিৎ, তিনি অনেক কিছুই লেখেন এবং শিলাজিৎ এই পুনম পাণ্ডের এটা নিয়েও লিখেছেন, আপনারা অনেকেই দেখেছেন, তবু আমি একটু পড়ি শিলাজিৎ কি লিখেছেন ওনার ফেসবুক পেজে। শিলাজিৎ লিখছেন, পরম পূজনীয় পুনম, আপনার সাথে আমার আলাপ নেই, আপনি কি কি কাজ করেছেন আমি জানি না, মানে আমার মতন শিলাজিৎও খুব একটা পুনম পাণ্ডেকে যাকগে, কিন্তু আপনার এই খেলাটা আমার দারুণ লেগেছে ম্যাডাম, আপনাকে প্রণাম। আপনি যে থাপ্পড়টা মারলেন, বড় বড় শেয়ানাদের আপনি জাস্ট 20 দাঁত ভেঙে দিয়েছেন। আমি বিশ্বাস করি আপনি এটা জ্ঞানত করেছেন এবং বেশ করেছেন। ফ্রন্টলাইন মিডিয়ার আসল কঙ্কালসার চেহারা আপনি এক্স রে করে দেখিয়ে দিয়েছেন। এরা যে কতটা ঝুরঝুরে বালির মতো সেটা আপনি চোখে ছুরি মেরে বুঝিয়ে দিয়েছেন। আমি ভাবছি কালকে প্রিন্ট মিডিয়াগুলো কি করবে, যারা ঠিক করে দিত কারা গুরুত্বপূর্ণ, কারা প্রাসঙ্গিক, কারা নক্ষত্র, তাদের এরকম হ্যাটা কেউ করেনি। কি লিখবে ওরা? ভুলবশত ছেপেছে নাকি লিখবে পড়তে হবে পুনম পাণ্ডে মারা গেছেনের জায়গায় পুনম পাণ্ডে মারা যাননি, এটা পড়তে হবে। আপনাকে সেলাম, আপনি আমাকে না চিনেও না জেনেও আমার মতো অনেকের ভেতরে লুকিয়ে থাকা বিপ্লবটা করে দিয়েছেন। এর জন্য আপনাকে কোনো ঘোষিত রাজনৈতিক দলে যোগ দিতে হয়নি এখনো পর্যন্ত। কাল কি হবে জানি না, আপনি কতটা এফেক্টিভ হবেন জানি না, কিন্তু আপনি যা করলেন এটা আমি বিপ্লব বলে বুঝলাম। আগামীকাল সেটা কি হবে, পতাকা, প্রতীক, পার্টি না প্রপার্টি জানি না, কিন্তু ইতিহাস হলো। যাই হোক, শিলাজিতের এই লেখাটা নিয়েও নিচের কমেন্ট লাইনে অনেকে অনেক কিছু বলেছেন, কিন্তু শিলাজিতের সঙ্গে আমি একটা জায়গায় একমত এই লেখায়। এখানে শিলাজিতের ক্ষোভটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে মিডিয়াগুলোর কঙ্কালসার যে চেহারা, সেই কঙ্কালসার চেহারা কি? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে আমরা যতই বলি না কেন, নিশ্চিতভাবে এখনো পর্যন্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু তার যা ভূমিকা গত বেশ কয়েকটা বছরে কিন্তু আমাদের কাছে স্পষ্ট। এবং আছে বেশ কিছু মিডিয়া, তারা অনেকটা ওই গায়ে মানে না আপনি মোড়ল গোছের, তারাই ঠিক করে দেবে কে স্টার, কে স্টার নয়, কে ইম্পর্টেন্ট, কে ইম্পর্টেন্ট নয়। ফলে এই একটা নির্ধারণ তারা করে। এখন খুব পেশাদার একজন সংবাদকর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমি বলতে পারি, আমরা যখন সাংবাদিকতা ফ্রন্ট মিডিয়াতেই প্রথম সারির বাংলা দৈনিকে যখন কাজ করতাম 2005 থেকে 2020, 15 বছর, তখন আমরা অনেক সময় শুনেছি যে নিউজ মানে নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ, এর বাইরেও দুরকমভাবে খবর হয়। এক, যে খবর যেটা খুব interesting, anything that is interesting. আর একটি হচ্ছে যা কিছু সেটাকে যদি ইন্টারেস্টিংলি প্রেজেন্ট করা যায় সেটাও খবর। তো এখন অবশ্য তার বাইরেও অনেক কিছু ছড়িয়ে গেছে। এখন কোনো স্টার তার কুকুর অসুস্থ, সেটাও যেমন খবর, আবার আরও এরকম অদ্ভুত অদ্ভুত কিছু কিছু জিনিস আসবে, দেখবেন যে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসপত্র থাকে, সেগুলো এখন খবরের তালিকায় ঢুকে গেছে, যেগুলো আমরা ভাবতেই পারতাম না যেগুলোকে নিয়ে খবর করা যায়। মানে আপনি বাড়ির কোন দিকে মুখ করে বসে থাকলে আপনার প্রচুর পকেটে টাকা ঢুকবে, জ্যোতিষশাস্ত্রের কোন জিনিসটা আপনি ফলো করলে আপনার আরও তাড়াতাড়ি শ্রীবৃদ্ধি ঘটবে, এসব কিছু নিয়েও এখন খবর হচ্ছে, খবর হয় এবং এখন ওই ভাইরালও হয় সেগুলো। ঠিক এই প্রসঙ্গে একটা কথা মনে পড়লো যে শিলাজিৎ বলেছেন যে কেউ একজন মারা গেলেন, আমি তার কোনো ক্রস চেক করলাম না, আমি সেটা তলিয়ে দেখলাম না, খতিয়ে দেখলাম না, আমিও ছেপে দিলাম বা আমিও লিখে দিলাম বা আমিও প্রচার করে দিলাম, এবং সেটা নিয়ে হৈ হৈ করে সবাই মেতে গেল। এখন একটা সময় এও হয়েছে, এবং এটাই আমি খেয়াল করতে গিয়ে দেখলাম যে আপনারা জানেন যে জীবিত মৃতর যে চরিত্র কাদম্বিনী, কাছাকাছি একটি নাম কাদম্বরী, এবং কাদম্বরী হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি, ঠাকুরবাড়ির বৌমা, এবং কাদম্বরী দেবী নিয়েও অনেক বিতর্ক রয়েছে, এবং এটার সাথেও আমার এটা খুব রিলেটেড মনে হলো। 22 এপ্রিল 2022 সালে আনন্দবাজার পত্রিকা অনলাইনে একটা এটা নিয়ে একটা স্টোরি হয়েছিল, আমি সেখান থেকে এটা একদম কোট করলাম, যে সেখানে লিখছেন কিভাবে আত্মঘাতী হন কাদম্বরী। কাদম্বরী দেবী সুইসাইড করেছিলেন এবং 1884-র 20 বা 21শে এপ্রিল অধিক মাত্রায় আফিম খেয়ে তিনি আত্মহত্যা করেন বলে জানা যায়। শোনা যায়, this is very important, শোনা যায় প্রথা অনুযায়ী কাদম্বরীর দেহ মর্গে পাঠানো হয়নি, জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেই বসানো হয়েছিল করোনার্স কোর্ট। গবেষকদের একাংশ মনে করেন স্বয়ং মহর্ষির উদ্যোগেই রিপোর্ট লোপ করা হয়, লোপাট হয় সুইসাইড নোটও। 52 টাকা ঘুষ দিয়ে মুখ বন্ধ করা হয় সংবাদ মাধ্যমের।
আমি বলছি 1884-র কথা, 52 টাকা ঘুষ দিয়ে মুখ বন্ধ করা হয় সংবাদ মাধ্যমের। তাই কাদম্বরীর মৃত্যু সংবাদ তখন কোনো পত্রিকায় ছাপা হয়নি। 1884 সালে কাদম্বরী দেবী আত্মহত্যা করছেন অধিক মাত্রায় আফিম খেয়ে। তখনও সংবাদপত্র ছিল, সাংবাদিকরা ছিলেন এবং 52 টাকা ঘুষ দিয়ে সমস্ত সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করে দেওয়া হয়। কাদম্বরীর মৃত্যু সংবাদ কোথাও ছাপা হয়নি। অর্থাৎ একজন সত্যি সত্যি সুইসাইড করলেন, মারা গেলেন, এবং বলা হচ্ছে, শোনা যাচ্ছে বা গবেষকদের একাংশ মনে করছেন 52 টাকা ঘুষ দিয়ে সেই সংবাদটা ছাপা হয়নি। আর এখন তিনি দিব্যি বেঁচে আছেন, সকালে উঠে তিনি দিব্যি ব্রেকফাস্ট করেছেন, দুপুরে লাঞ্চ সেরেছেন, বিকেলে একটু হয়তো ঘুরতেও গেছেন, এবং তারপর তিনি একটি কৌশল করে রটিয়ে দিলেন, গ্রামে গ্রামে এই বার্তা রটি গেল ক্রমের মতন যে তিনি মারা গেছেন। সবাই হইচই, এবং ঠিক এক ঘন্টা বা একদিন বাদে তিনি নিজে এসে লিখছেন যে, পুনম পাণ্ডের কথাই বলছি, তিনি লিখছেন আমি দিব্যি আছি, বেঁচে আছি, এটা একটা cervical cancer নিয়ে সচেতনতা বাড়ানোর জন্য আমি এটা করেছিলাম, আমার এই আচরণের জন্য যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, বিশেষ করে যারা ক্যান্সার আক্রান্ত, আমি ক্ষমা প্রার্থী। ব্যাস, গল্প শেষ। এখন কোনটা খবর কোনটা খবর নয়, কেন খবর, সেই খবরটা করতে গেলে আমাকে কতটা সচেতন থাকতে হবে, কতটা ক্রস চেক করতে হবে, কতটা তলিয়ে যাচাই করতে হবে, এই সময়, এই 2024-এ এই ব্যস্ততার যুগে এখন কে ফার্স্ট, কে এক্সক্লুসিভ, কোনটা এক্সক্লুসিভ, একই খবর সব মিডিয়ায় দেখাচ্ছে, সবাই লিখছে এক্সক্লুসিভ। এই এক্সক্লুসিভ খবরের দৌড়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা কি বদলে যাওয়া আধুনিকতা নাকি বিপন্নতা? প্রশ্নটা থাকলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব থেকে দূরে থাকুন এবং fake news থেকে সাবধান থাকুন। নমস্কার।